নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। হালকা হালকা শীত পড়ার সাথে সাথে বাজারে এখন প্রচুর কচি শিম পাওয়া যাচ্ছে। তো আজকে সেই কচি শিম, নতুন আলু আর ডালের বড়ি দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো একদম অমৃত সমান একটা রান্না। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এটা খেতে অপূর্ব লাগে। তো রেসিপিটা করার জন্য এখানে আমি 200 গ্রাম মতন কচি শিম নিয়েছি। শিমটাকে ধুয়ে কেটে নিয়েছি। শিমের দুদিকে দুটো অংশ বাদ দিয়ে সাইডে যে দুটো শিরা থাকে সেগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। আর শিমগুলো যেহেতু বেশি বড় না, ছোট ছোট সাইজে, সেজন্য আমি গোটা গোটা এগুলোকে রান্না করব। এখানে দেখুন মাঝারি সাইজের তিনটে নতুন আলু খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল 3 টেবিল চামচ। তেল খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমে ডালের বড়িগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি মটর ডালের বড়ি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কলাই ডালের বড়ি দিয়েও এটা করতে পারেন। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে সুন্দর লালচে করে বড়ি আমি ভেজে নিয়েছি। বড়ি ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে করলে ভালো হয়। প্রথমে আমি তেলটা একটু বেশি করে নিয়েছিলাম, এই তেলটার মধ্যেই বাদবাকি রান্নাটা হবে। তো এই তেলটার মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলু যেহেতু একটু শক্ত সবজি, সেদ্ধ হতে সময় একটু বেশি লাগে, সেজন্য প্রথমে আলুটাকে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে 4-5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। সবজিটা একটু ভেজে নিলে খেতে ভালো লাগে রান্নাটা। তো এখানে আমি আলু একটু হালকা করে ভেজে নিয়েছি। দেখুন আলুর কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে। এবার এখানে শিমটাকে দিয়ে দিচ্ছি। শিমটাকে দেওয়ার পরে কম আঁচে বা ঢাকা দিয়ে ভাজার দরকার নেই, যেহেতু এটা কচি শিম খুবই সহজে সেদ্ধ হয়ে যাবে। তো শিমটাকে দিয়ে গ্যাসের আঁচ একটু বাড়িয়ে 3-4 মিনিটের জন্য ভেজে নিতে হবে। তো এখানে আমি শিম আর আলু ভালো করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। সবজিটা একটু ভেজে নিলে সবজির কাঁচা ভাবটাও চলে যায় আর সবজিটা কিন্তু খেতেও ভালো লাগে। সবজিটা ভেজে তুলে নিয়েছি আর এই তেলটার মধ্যে আমি বাদবাকি রান্নাটা করব। তো এখানে ফোড়নের জন্য দিলাম একটা শুকনো লঙ্কার সামান্য পরিমাণে কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি, খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে কালো জিরে আর শুকনো লঙ্কা ভাজার। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। একদম কম আছে, 30 থেকে 40 সেকেন্ডের জন্য আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন হলুদ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে আদা আর কাঁচা লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। স্বাদ অনুযায়ী নুন দিয়ে টমেটোটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো যদি পেস্ট করে দেওয়া হয় তাহলে কিন্তু ঝোলটা একটু ঘন হয়, যেটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো টমেটো পেস্টটাকে দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তেলটা কিন্তু ছাড়তে শুরু করেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ চামচ। অল্প জল দিয়ে সব কিছুকে আরও একবার খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে যত ভালো করে কষানো হবে রান্নাটার স্বাদ কিন্তু ততই ভালো হবে। আর মশলা যদি ভালো করে কষানো না হয় তাহলে মশলার একটা কাঁচা গন্ধ থেকে যাবে, খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না।
এখানে আমি সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর শিমটাকে দিয়ে দিচ্ছি। সবজিটাকেও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 3-4 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। নতুন আলু, কচি শিম আর ধনে পাতা, টমেটো দিয়ে এই রেসিপিটা করে খেয়ে দেখবেন অপূর্ব লাগবে গরম ভাতের সাথে। তো সব কিছু এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একদম ফুটন্ত গরম জল। জলটা অবশ্যই গরম করে নিয়ে তারপরে দেবেন। আর ঝোল কতটা রাখতে চাইছেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করতে হবে। আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, আবার একদম শুকনোও করবো না, মানে একটু গা মাখা টাইপের হবে। তো সেজন্য আমি 3 কাপ মতন গরম জল দিয়েছি। সবজিটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, তো জলটা কিন্তু সেটা বুঝে দিতে হবে। এখানে আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি কিন্তু আমার নুনটা চেক করে নিয়েছি, নুন আমার ঠিকঠাকই আছে। এবার মিডিয়াম আছে 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে দেখুন ঝোলটা কিন্তু বেশ অনেকটাই টেনে এসেছে, তেলটা উপর থেকে ভেসে উঠেছে আর আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর আলু সেদ্ধ হয়ে গেছে মানে শিমটাও সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম আর ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম। বড়িটা কিন্তু এই সময় দিতে হবে, সবজিটা সেদ্ধ করে নেওয়ার পরে তারপরে বড়িটা দিতে হবে। এবার ভালো করে বড়িটাকে মিশিয়ে নিয়ে একদম কম আঁচে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে করে বড়িটা নরম হয়ে যায় আর ধনে পাতার সুগন্ধটা রান্নার সাথে বেশ ভালো করে মিশে যায়। 2-3 মিনিট একটু কম আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম। এই সময় কিন্তু পরিবেশন করার জন্য এটা একদম রেডি হয়ে গেছে। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু চমৎকার। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এটা খেতে অপূর্ব লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।